ম্যাচটা হেরে যেতে পারত kolkata knight riders. শেষ ওভারে জয়ের জন্য রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের প্রয়োজন ছিল একুশ রান। প্রথম চারটি বলে তিনটি ছক্কা খেয়ে দলকে হারের দিকে ঠেলে দিয়েছিলেন mitchell starc. চব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে কেনা অস্ট্রেলিয়ার এই পেসারের ওপর বিরক্ত অধিনায়ক শ্রেয়স আইয়ার, তবু পাশে দাঁড়ালেন স্টার্কের। ম্যাচ শেষে শ্রেয়াসের অদ্ভুত যুক্তি দিয়ে স্টার্কের পাশে দাঁড়ালেন। কেকেআর অধিনায়ক বলেন, ছ বলে আঠেরো রান দরকার থাকলে চাপ সবসময় বোলারের ওপর থাকে। একটি ছক্কা হলে চাপ আরও বেড়ে যায়, সেই সময় মাথা ঠান্ডা রাখতে হয়। আগের বলের কথা ভাবতে নেই, পরের বলে ব্যাটারকে কোন দিকে মারতে বাধ্য করবে সেটা ভেবে নিতে হয়। আন্দ্রে রাসেল যেভাবে ম্যাচটা আমাদের দিকে ঘুরিয়ে দিল, শ্রেয়াস একবারের জন্য স্টার্কের নাম নেননি, কিন্তু তার ইঙ্গিত যে অস্ট্রেলিয়া পেসারের দিকে ছিল সেটা স্পষ্ট। বেঙ্গালুরুর জয়ের জন্য শেষ ওভারে একুশ রান প্রয়োজন ছিল। ব্যাট করছিলেন করণ শর্মা। বেঙ্গালুরুর হয়ে ন নম্বরে নামা সেই ব্যাটার স্টার্কের প্রথম বলেই ছক্কা মারেন। তৃতীয় এবং চতুর্থ বলেও ছক্কা মারেন করণ। চার বলে আঠেরো রান তুলে ম্যাচ বেঙ্গালুরুর দিকে ঘুরিয়ে দিয়েছিলেন। স্টার্ক কোনোভাবেই ছক্কা মারা আটকাতে পারছিলেন না, বরং একই জায়গায় বল করে যাচ্ছিলেন তিনি। তাতেই সুবিধা হয় করণের। শেষ পর্যন্ত যদিও ম্যাচ জেতে কেকেআর, দুশো বাইশ রান তুলেও তারা জেতে মাত্র এক রানে। আপনার কি মনে হয় মিচেল স্টার্কের পরিবর্তন করার সময় কি এখন কেকেআরের কাছে চলে এসেছে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।